ইদানিং একটা বিষয়, বিভিন্ন গণমাধ্যমের ভিডিওর যে নিচে কমেন্টে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, লেখা হচ্ছে ব্যারিস্টার সুমন আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে চাই। বিভিন্ন ছোট ছোট বিষয়ে এরকম শোনা যাচ্ছে। তো বিষয়টা কতটুকু চাহিদা তা কমেন্টগুলো হাতালেই দেখা যায়। তার দর্শক অনেক বেশি, ফ্যান ফলোয়ার অনেক বেশি, ইতিমধ্যে সবার মন জয় করে নিয়েছেন ব্যারিস্টার সুমন, এটা অবশ্যই স্বীকার করার মতো। তবে আগামী দিনের প্রধানমন্ত্রী হওয়ার যে ফ্যাসিলিটি, সেই ফ্যাসিলিটিটা ব্যারিস্টার সুমনের মধ্যে আছে কিনা আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয় একটা প্রেসিডেন্ট হওয়ার জন্য 20 বছর তো কমপক্ষে মাঠে কাজ করতে হয়, কিন্তু ব্যারিস্টার সুমনের সেই তুলনায় আমরা দেখতে পাচ্ছি যে এখনও 6 মাস হয় নাই। তো আমরা আরও যাই, আবেগ প্রবল কমিয়ে দিই, আবেগ প্রবল কমিয়ে তারপর আমরা কথাবার্তা বলি। শুধু কথা বললেই তো হবে না, আর কমেন্ট করলেই তো হবে না। ক্রিকেটার থেকে ইমরান খান প্রেসিডেন্ট হতে পারলে ব্যারিস্টার সুমন কেন নয়? এরদোগান, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, তরমুজ ব্যবসায়ী থেকে প্রেসিডেন্ট হতে পারলে ব্যারিস্টার সুমন কেন নয়? কথা ঠিক আছে, কিন্তু এর পিছনে তো অনেকটা বছর খাটতে হয়। তিনি তো রাজনীতিতে অনেক আগের থেকে জর্জরিত, কিন্তু এবারকার প্রকাশ্যে এই প্রথম, তাও 6 মাস হয় নাই, তার সামনে আরও পথ পাড়ি দিতে হবে। ইতিমধ্যে তিনি অনেক কিছুর বাধা পাচ্ছেন, বড় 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 ক্রিমিনালগো বিরুদ্ধে, চোরের বিরুদ্ধে কথা বলতে ইতিমধ্যে তিনি অনেক বাধা পাচ্ছেন। তো সব বাধা দেখা যাক তিনি কতদিন টিকে। প্রেসিডেন্ট হলে তো আমাদের সমস্যার কোনো কারণ নেই, হতেই পারে। আর আপনারা যারা ব্যারিস্টার সুমনকে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন কারণ কি, এবং ব্যাখ্যাও করবেন কমেন্ট বক্সে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন।